সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সাত সকালে বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় চলেছো?
মাতব্বর সাহেব, পুরাতন বছরের শেষ, নতুন বছরের শুরু, তাই বাইশে গেছে ভর্তি করাতে হবে, তাই একটু শহরে যাচ্ছি।
আসলে বুদ্ধিমান মানুষের বুদ্ধির তারিফ করতে হয়।
অবশ্যই অবশ্যই।
তো এতগুলো বাচ্চা কাচ্চা তোমার কবে হয় আছে?
ও মাতব্বর সাহেব, এ বাচ্চা সব আমার না তো, আমার আর আমার ভাই।
তাই বলো। তা ঠিক আছে, গ্রামে স্কুল থাকতি তুমি আবার শহরে নিয়ে যাবে লাগিসাও কিসের জন্য?
ও গ্রামে কি আগের মতো পড়াশুনো আছে? ও গ্রামে পড়াবো না, তাই শহরে নিয়ে যাচ্ছি।
কথা ঠিকই বলেছে, কারণ এখন গ্রামের স্কুলগুলোতে আগের মতো পড়াশোনা নাই।
নেই নেই।
এই শিক্ষক শিক্ষিকারা স্কুলটাকে নিজেদের বাসভবন বানায়া ফেলাইছে। শিক্ষিকার বাচ্চা হইলে দোলনা নিয়ে আইসে সেখানে দোল খেলায়, আবার শিক্ষক এই বাচ্চাদের নিয়ে চলে যায় বাড়িতে ধান ঝাড়াইতে। অনেক ঝামেলা আছে। তা তুমি কোন স্কুলে ভর্তি করবা সিদ্ধান্ত নিয়েছো?
ক্যাডেট স্কুলে ভর্তি করবো।
সিদ্ধান্ত ভালো, তবে সিদ্ধান্তটা আর একটু ভালো হওয়ার দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ।
সেটা আবার কিরাম?
সেটা হলো, তুমি যে ক্যাডেট স্কুলে ভর্তি করবা এটা গুড ডিসিশন, কিন্তু তুমি যদি ক্যাডেট মাদ্রাসায় দিতে তাহলে এটা হয়তো ভেরি গুড ডিসিশন।
ও না, মাদ্রাসায় পড়াবো না, ও মাদ্রাসায় আমি হুজুর বানাইতে চাচ্ছি না আমি।
আরে বাবারে, এখনকার মাদ্রাসার শিক্ষা আগের মতো নাই। এখন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে আধুনিকতা এসেছে। অনেকেই এই জিনিসটা বোঝে না, অনেকেই মনে করে এখানে পড়লে শুধু ইমামতি আর মুয়াজ্জিনি করে খাবি, কিন্তু এখনকার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। এখন তো তোমার ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞানের সাথে কুরআনকে সমান গুরুত্ব দিয়ে পড়ানো হয়। আবার কুরআনের সাথে ইংরেজি, বাংলা, অঙ্ক, সাধারণ জ্ঞান সমান গুরুত্ব দেওয়া হয়, যার ফলে তোমার বাচ্চা হয়ে ওঠে দুনিয়া এবং আখেরাতের দুই জায়গারই ট্যালেন্টেড। বলো না কেন?
আরে ভাই, শুধু কি দুনিয়ার চিন্তা করলে হবে? আখিরাতের চিন্তা তো করতে হবে।
না, তা তো করতে হবে।
তুমি যখন মাঝে পড়াবা সেই জায়গায় কুরআন আছে, হাদিস আছে, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সবই আছে। তাহলে তুমি ভালো কাজে ওই ক্যাডেট স্কুলে পড়াবা কিসের জন্য? তুমি যখন মরবা তখন তোমার জানাজাটা পড়াবে কিটা? একটা হুজুর, সে হুজুর যদি হুজুর না করে দেখা যাচ্ছে তোমার জানাজা পড়ালে, এটা কি ধরতে পারবা তুমি? এটা কি সম্ভব? যদি তোমার সন্তান এই কোরআন শিক্ষা করে, কোরআনের পাশাপাশি হাদিস শিক্ষা করে, তাহলে তোমার জানাজাটা পড়াতে পারবে। এটা বোঝো না?
শুধু তাই না, তোমার বাচ্চা তো জানাজা তো পড়াবেই, আবার তোমার কবরের কাছে দাঁড়িয়ে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে রব, আমার পিতা মাতা যেভাবে বাল্যকালে আমাদেরকে মানুষ করেছে সেভাবেই তুমি তোমার স্নেহের ছায়ায় রাখো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, এই দোয়া যদি কোনো সন্তান করে, তার চোখের পানি চোয়ালের উপরে আসার আগে এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
ঠিক ঠিক।
এই যে তোমার মেয়েরা, তারা যখন কুরআন পড়ে তোমার জন্য দোয়া করবি, এইটা তোমার অনেক বড় পাওয়া হবে। আবার তারা পুলিশ হবে, ওসি হবে, ডিসি হবে।
আচ্ছা মাতব্বর সাহেব, বলছে আপনি এত কিছু কিভাবে জানলেন?
আরে আমার উস্তাদ তো তুমি, তুমি শিখিয়েছো না আমাকে। আমি তো আগে অনেক খারাপ হয়ে গেছিলাম, এখন আমি বুঝেছি যে দুনিয়ার জীবন এইটা জীবনই না।
কি যে বলেন।
আচ্ছা, তা তোমার নাম কি?
রেজা,
তোমার নাম কি?
মুমতাহিনা, মারিয়া।
তোমার নাম কি? অনেক সুন্দর সুন্দর নাম, এরা মাদ্রাসায় পড়লে আরো সুন্দর হবি।
সব তো বুঝলাম মাতব্বর সাহেব, তা এইরাম প্রতিষ্ঠান আমাদের এই বাজারে কনে হয়েছে?
এইটা তুমি জানো না? আরে যশোরের ঝিকরগাছা উপজেলার গঙ্গানন্দপুর ইউনিয়ন একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন। ছুটিপুর বাজারটা হলো একটা থানা প্রপারের থেকেও ভালো বাজার। এখানে তো তোমার এই যে ঠিকানা তানজিমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা করেছে। এই মাদ্রাসাটা করেছে কবির বিন সামাদ। সে একজন শিক্ষা অনুরাগী ব্যক্তি, তার আব্বা স্কুলের মাস্টার ছিল, সেও এক স্কুলের মাস্টার। এই প্রতিষ্ঠান করে আমাদের এলাকায় আলো ছড়াচ্ছে। এই জন্য তোমার সন্তানদের এই প্রতিষ্ঠানে ভর্তি করে দাও। ঠিকানা তানজিমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা, অনেক সুন্দর দারুণ মনোরম পরিবেশে অবস্থিত এবং পাঠদান করে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। পাশাপাশি তোমার প্রতিটা ক্লাসে সিসি ক্যামেরা দিয়ে মনিটরিং করে। আর এই প্রতিষ্ঠানের পরিচালক সার্বক্ষণিক তদারকি করে বাচ্চাদেরকে বাংলাদেশের যুগ উপযোগী শিক্ষায় উত্তীর্ণ করতে চায়। তাই এই জন্যে তোমাদের বাচ্চাগুলো এখানে ভর্তি করে দাও।
ভর্তি চলছে কি এখনো?
বাবা ভর্তি তো চলছে, আমাকে সেদিন বলেছিল যে 15 জানুয়ারি পর্যন্ত ভর্তি চলবে, এরপরে আর যদি তুমি কান্দে মরেও যাও কিন্তু ভর্তি হবি নে, হবি নে।
তাহলে আমার তাড়াতাড়ি যেতে হবে, না হলে সিট পাবার না দেখা যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, বিষয়টা বুঝেছি, দোয়া করো।
এরকম একটা ভালো মাদ্রাসা। তাহলে আমি চলে গেলাম তাহলে। আচ্ছা।